রিবা ভালো লাগছে?
ডেকে যায় তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি
কোনটায় বসো তুমি মামা? দেখো দেখি, এখানে আছে একটা বসার, ওই ওইটা মনে মেনটা, যেটা কাঠের ইয়ে আসে।
কি দাম দিছে রিবা?
কেন?
টিস্যু মাটি কালার হয়ে গেছে। নতুন বাড়ি হবে না তখন এরকম একটা কাঁচা থাকবে নীল নীল, লাল থাকবে এরকম খালি কেটে বসাই না। এটা আমার অনেক আর ওখানে দেখে ভাবছি কবুতর মনে হয় রান্না করে পালার কবুতর, পালার কবুতর। ও হ্যাঁ সুন্দর। আপনারা কি এখানেই থাকেন?
তিন রকম ভর্তা নিছি।
এখানে
হুম,
দুলাভাইটা কই?
দিচ্ছি আলু ভর্তা।
ভাইয়া আর পেটের ব্যথা আমার খাওয়া যাবে না। মজা।
হুম
আর এই যে এটা তো খাও না, এ দাও দিয়ে দেখো কি টেস্ট, তাহলে বুঝবা।
হুম
এটা না, ওটা গরু।
হুম
দুলাভাইটা দাও গরু।
দেবে দেবে।
এই যে একটা আছে, ঠান্ডা হয়ে গেছে কেন? এটাই মুশকিল লাগে না, গরম গরম খাইলে একটু টেস্ট
হুম,
টেস্ট করো।
তিন পিস।
তুই ওই পিসটা নে, বড় পিসটা নে, আর ওই মাংস পিসটা খা। ওই মাংস পিসটা খাবে না মাংস।
না, এটা আমি এটা খাবো না, এটা খাবো।
আস্তে আস্তে খাবো না, বেশি খারাপ লাগলে আমি ধুয়ে দেবো।
সবচেয়ে খারাপ লাগছে খাবারটা ঠান্ডা হয়ে গেছে, তাই না?
না, পাকিস্তানি মুরগি।
না দেশি মুরগি।
ডাল খাবো, দাও, তুমি নাও, ভাত নাও।
হুম হুম
ভাতও
খাইতে খাইতে সীমার ঠান্ডা বের হয়ে গেছে।
মানে
পর্যাপ্ত পরিমাণ খাবার স্বাদ আছে, কিন্তু ঝাল পরিমাণ কিন্তু ভালো।
ঝাল খেতে হবে, মোটামুটি ভালো ঝাল। আর ঝাল খেতে তো কার না ভালো লাগে,
নাক মুখ দিয়ে পানি বের হয়ে গেছে, ঘেমে গেছি। খাবার টেস্ট আছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আহ
ভয় লাগে তো।
আমার জন্য ভয় লাগে না।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। ভুল হয়েছে। হ্যাঁ
আমরা ভাবছি এদিক দিয়ে বের হওয়া লাগে। ওদিক করতেছে, এক সময় এটা হয়েছিল।
হুম গরম না না অনেকদিন হয়েছে, এখন একটু মানুষ বেশি আসে।
গরমে ক্লান্ত।
আচ্ছা রিভিউ দাও। এই কি অবস্থা, খাবার চলে?
হ্যাঁ, কিন্তু অনেক গরম, এসি থাকলে অনেক ভালো হইতো। তবে গ্রাম্য পরিবেশ তো, তাই গরমেও অনেক মজা।
ওকে উঠেন আপনি। সীমা সীমায় বালিশ নিয়ে আসতেন, খাওয়া দাওয়া করে ভিতরে একটা ঘুম দিবে।
খাবার দাবার খাবার দাবার কিন্তু এই মোটামুটি, আমরি কিছু না।
ওকে
ভালো করবেন, নাহলে মানুষ আইবো, ভিডিও দেখবো।
আপু একটু খাইবেন?
প্রচন্ড গরম ভাই, ঠান্ডার দিনে আইসেন, যাদের একটু আমাদের মতো ঠান্ডা মানে মোটা মানুষ তারা কিন্তু এখানে আসলে অবস্থা খারাপ হয়ে যাবে আর গরু মাংস খাইলে।
আপু একটু একটু খাইবেন?
তবে খাবার মোটামুটি চলে, একা আহামরি কোনো খাবার না, খাবারের মান ভালো আছে দাম অনুযায়ী। কারণ দাম সাড়ে চারশো টাকা করে মাংসগুলো, তো সাড়ে চারশো টাকা করে হলে সাড়ে চারশো ভাত ডাল এগুলো দিয়ে জনপ্রতি সাতশো টাকা করে চলে যাবে। তো আপনারা দুজন খেলে আপনাদের পনেরোশো টাকা খরচ যাবে, তিনজন হলে একুশশো টাকা বাইশশো টাকা। আর আমরা কয়েকজন খাইছি, আমাদের চার হাজার একশো পঞ্চাশ টাকা বিল আসছে। তো বুঝতে পারতেছেন খাবারের প্রাইস ভালোই।
কই?